হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে আরও একবার welcome জানিয়ে আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওটিতে থাকছে আপনাদের জন্য দুটি রেসিপি। ছোট্ট ছোট্ট কিছু টিপসের সাথে থাকছে আপনাদের জন্য ভীষণই সুস্বাদু পোলাও রান্নার রেসিপি, আর এরই সাথে থাকছে আপনাদের জন্য একটি ভিন্ন স্বাদের ডিম কারির রেসিপি। তাহলে চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ঝটপট দেখে নেওয়া যাক আজকের এই ভীষণই tasty রেসিপিগুলো। পোলাওয়ের রেসিপিটি বানানোর জন্য এখানে আমি প্রেশার কুকার ব্যবহার করেছি। আজকের পোলাওটা আমি প্রেশার কুকারের মধ্যেই বানাবো। প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব শুকনো লঙ্কা, আর এরই সাথে এর মধ্যে কিছু গরম মশলা যাবে। তার মধ্যে প্রথমেই দিয়েছি এলাচ, দারুচিনি, লবঙ্গ আর আছে তেজপাতা। তেলের মধ্যে গরম মশলাগুলো খানিকক্ষণ নাড়াচাড়া করার পর এর থেকে যখন সুগন্ধ বের হবে তখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কুচি করে কেটে রাখা পেঁয়াজ। আর এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে এই পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। এখানে দেখুন পেঁয়াজটা এখন গোল্ডেন ব্রাউন কালারের হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিশমিশ। কিশমিশটাকে এই তেল আর পেঁয়াজের মধ্যে খানিকক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। কিশমিশটাকে এখন ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব গোবিন্দভোগ চাল, যেটাকে আগে থেকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। আর এই পোলাও রান্নার সমস্ত উপকরণ আর পরিমাণগুলো আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে একটু দেখে নেবেন। এই চালটাকে এখন পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি। খানিকক্ষণ ধরে আস্তে আস্তে এই চালটাকে ভালো করে ভেজে নিতে হবে। এই সময় আমি এই চালটার মধ্যে কিছুটা গোলমরিচ দিয়ে দিচ্ছি। এই গোলমরিচ দিলে পোলাওয়ের মধ্যে একটা আলাদা রকমের ফ্লেভার আসে। চালটা ঠিকঠাকভাবে ভাজা হলে তবেই পোলাওটা ভালো হবে, সেই জন্য এটাকে আস্তে আস্তে খানিকক্ষণ ধরে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। পোলাওটা বানানোর জন্য আমি এখানে শুধু সাদা তেল ব্যবহার করেছি, তবে এখানে আপনারা চাইলে পোলাওটাকে শুধু ঘিয়ে রান্না করতে পারেন অথবা ঘি আর তেল অর্ধেক অর্ধেক পরিমাণে দিয়ে রান্না করতে পারেন। চালটা যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ চলুন একটা মিশ্রণ বানিয়ে নিই, যার জন্য একটি কাপের মধ্যে নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণে গুঁড়ো দুধ। আর এবার এটাকে অল্প একটু গরম জল দিয়ে খুব ভালো করে গুলে নিচ্ছি। খানিকক্ষণ ধরে চালটা ভেজে নেওয়ার ফলে দেখবেন এর থেকে একটা চটচট করে আওয়াজ হবে, আর চালের গায়ে যখন চালটা লাগতে শুরু করবে তার মানে বুঝে নেবেন চালটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি এই ভেজে নেওয়া চালের মধ্যে দিয়ে দেব ফুটন্ত গরম জল। আর এখানে আমি যতটা চাল নিয়েছিলাম তার ডবল এখানে জল দিয়েছি। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একদম কম করে দিয়ে এর মধ্যে দিয়ে দেব আদা আর রসুন বাটা।
অনেকেই চাল ভাজার সময় আদা রসুন বাটা দিয়ে থাকেন, তবে এখানে আমি জল দেওয়ার পর আদা রসুনটা দিচ্ছি। আর এরই সাথে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি চিনি। সব কিছু খুব ভালোভাবে এবারে একটা হাতার সাহায্যে মিশিয়ে নিচ্ছি। আর এবারে এর টেস্টটাকে আরও একটু এনহ্যান্স করার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। আর একদম শেষে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে যে গুঁড়ো দুধটা গুলে রেখেছিলাম সেইটা। আর এই টিপসটা ফলো করার জন্যেই কিন্তু দেখবেন আপনার পোলাওয়ের টেস্ট অনেক গুণ বেড়ে গেছে। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আপনারা চাইলে এই সময় এর মধ্যে গোলাপ জলটা দিয়ে দিতে পারেন। এবারে প্রেশার কুকারের ঢাকাটা বন্ধ করে দিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে এর মধ্যে তিন থেকে চারটে সিটি দিয়ে নিচ্ছি। এখন চারটে সিটি দেওয়ার পর কুকারটাকে খানিকক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখেছিলাম। এবারে একটু আপনাদেরকে দেখিয়ে দিই যে পোলাওটা কতটা ভালো হয়েছে। এখানে দেখুন পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে। পোলাওটা এখানে খুব সুন্দর ঝরঝরে হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবার থেকে যখনই পোলাও বানাবেন তখন চেষ্টা করবেন এই প্রসেস অনুযায়ী পোলাও বানানোর, তাহলে দেখবেন পোলাওয়ের টেস্টটা ভীষণই ভালো আসছে। এবারে চলুন এই পোলাওটাকে এখন সার্ভ করে নিই। পোলাও যেহেতু বেরেস্তা ছাড়া মানায় না, সেই জন্য আমি আলাদা করে কিছুটা বেরেস্তা করে রেখেছিলাম, যেটা এখন এই পোলাওয়ের ওপর থেকে ছড়িয়ে দেব। আর এখন আমি এর মধ্যে কিছুটা গোলাপ জল ছড়িয়ে দিচ্ছি। এই পোলাওয়ের মধ্যে একটু গোলাপ জল দিলে এর গন্ধটা কিন্তু ভীষণই ভালো লাগে। তাহলে বন্ধুরা, আমার আজকের এই পোলাওয়ের রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এইভাবে পোলাও রান্না করে খেয়ে আমাকে জানাবেন যে এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো। পোলাও সাধারণত মাংসের সাথে খেতেই বেশি ভালো লাগে, তবে আজকে আমি এটাকে ডিম কারির সাথে সার্ভ করেছি। এবারে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আমার আজকের দ্বিতীয় রেসিপিটি। আমার আজকের দ্বিতীয় রেসিপিটি হচ্ছে ভিন্ন স্বাদের ডিম কারির রেসিপি। ডিম কারির রেসিপি বানানোর জন্য এখানে কয়েকটা ডিম সেদ্ধ করে নেওয়ার পর এভাবে একটু চিড়ে নিয়েছি। আর এখন এই ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু নুন আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখন ডিমের সাথে এই নুন হলুদটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এদিকে কড়াইয়ের মধ্যে খানিকটা সর্ষের তেল খুব ভালো করে গরম করে নেওয়ার পর এর মধ্যে নুন হলুদ মাখানো ডিমগুলো দিয়ে নেড়ে চেড়ে এটাকে লাল লাল করে ভেজে তুলে রাখছি। এখন এই ডিমগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, ডিমগুলোকে এখন তুলে নিচ্ছি। এবারে ওই কড়াইয়ের তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ, দারুচিনি আর তেজপাতার ফোড়ন। ফোড়নটাকে খানিকক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কুচি করে রাখা পেঁয়াজ। তেলের মধ্যে এখন এই পেঁয়াজটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু জল। জল দেওয়ার পর এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দিচ্ছি।
এর মধ্যে আছে নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়েছি জিরে আর ধনে গুঁড়ো। আর এরই সাথে এর মধ্যে আরও কিছুটা মশলা অ্যাড করছি। এখানে নিয়েছি আদা রসুন বাটা আর নিয়েছি অল্প একটু টমেটো সস। এখন সব কিছু খানিকক্ষণ ধরে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা কষানোর সময় যদি এর মধ্যে জলের প্রয়োজন হয় তাহলে এর মধ্যে অল্প একটু করে জলের ছিটে দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেবেন। এখানে মশলাটা খুব ভালোভাবে কষে নেওয়া হয়ে গেছে। এর থেকে কাঁচা আদা রসুনের যে গন্ধটা ছিল সেটা চলে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব অল্প একটু জল। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা চেরা কাঁচা লঙ্কা। এখানে আপনারা ডিমের মধ্যে কতটা গ্রেভি খেতে চান সেই অনুযায়ী এখানে জলটা দেবেন। ঝোলটা এখানে এখন খুব ভালো করে ফুটে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব আগে থেকে যে ডিমগুলো ভেজে রেখেছিলাম সেইগুলো। সব কিছু একবার ঝটপট মিশিয়ে নেওয়ার পর এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি আর গ্যাসের মিডিয়াম টু লো ফ্লেমে এক মিনিটের জন্য ফুটিয়ে নিচ্ছি। এক মিনিট পর কড়াইয়ের ঢাকাটা খুলে নিয়েছি। শুধু নামানোর আগে এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি। তারপর কড়াইয়ের ঢাকাটা বন্ধ করে দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। এখন tasty tasty ডিমের কারি খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। এটাকে এখন আমি সার্ভ করে নিচ্ছি। তো বন্ধুরা, আমার আজকের দেখানো দুটো রেসিপির মধ্যে আপনাদের কোন রেসিপিটি বেশি ভালো লাগলো সেটাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। তাহলে বন্ধুরা, আমার আজকের রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এখনও পর্যন্ত যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদম ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।